চলতি মাসের আগামী একুশ ও বাইশ তারিখে চ্যাংড়াবান্ধা হক মঞ্জিল অনুষ্ঠিত হতে চলেছে চ্যাংড়াবান্ধার ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলা। সোমবার মেলা প্রাঙ্গণ পরিদর্শন করে মেলা কমিটির কর্মকর্তাদের সঙ্গে নিয়ে নিরাপত্তাজনিত বিভিন্ন বিষয়ে কথা বলেন মাথাভাঙ্গা অতিরিক্ত police super I P S Sandip Garai. উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক ও মেলা কমিটির সদস্যগণ। এদিন সীমা সমাচারকে এই বিষয়ে বিস্তারিত কি বললেন মাথাভাঙ্গা অতিরিক্ত police super I P S Sandip Garai, শুনুন।
এছাড়াও মেলার যে কমিটির যে রেসপন্সিবিলিটিগুলো আছে মেলা কমিটি হিসাবে, সেটা আমরা পুলিশের তরফ থেকে ডিটেলস আমরা তাদেরকে বলে দিয়েছি এবং ওনারা সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং আশা করি এই মেলাটা আমরা খুব সুন্দরভাবে কাটাতে পারবো।
স্যার, নিরাপত্তা কেমন থাকবে স্যার?
এখানে পুরো পুলিশ টিম থাকছে আমাদের, তার সাথে সাথে প্লেন ক্লথ পুলিশ অ্যারেঞ্জমেন্টও থাকবে এবং বাইরে পুলিশের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থাকছে।
স্যার, সিসি ক্যামেরা কেমন থাকবে স্যার?
সিসি ক্যামেরা পুরো এলাকা জুড়ে, আমার পুরো যে মেলা চত্বর জুড়ে সিসি ক্যামেরা লাগানো হবে এবং তার সিসি ক্যামেরার কন্ট্রোল রুমে টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের পুলিশ পার্সোনাল মোতায়েন থাকছে।
স্যার, সাদা পোশাক পুলিশ?
সাদা পোশাক পুলিশও থাকবে, এখানে অ্যারেঞ্জমেন্টে আছে।
স্যার, এটা তো হাইওয়ে মেলাটা হচ্ছে স্যার, এখানে নিরাপত্তা কেমন থাকবে স্যার?
হাইওয়ের উপরে আমরা ট্রাফিক জিনিসটাকে পুরোটা কন্ট্রোল করছি, যেখানে আমাদের ডাইভারশন প্রয়োজন পড়বে গুডস ভেহিকেলে এবং হোল্ডিং প্রয়োজন পড়বে সেখানে ব্যবস্থা করা হচ্ছে এবং টোটোকে রেস্ট্রিক্ট করা হয়েছে। এখানে যখন আমাদের দর্শনার্থীরা আসবে সেই সময় টোটো মুভমেন্ট হবে না, বাকি ভেহিকেল মুভমেন্ট এবং পার্কিং পুরো ব্যবস্থাটা আমরা রেখে দিয়েছি।
স্যার, এখানে সীমান্তবর্তী এলাকা স্যার, বিএসএফ কোঅপারেট থাকবে আপনাদের?
হ্যাঁ, বিএসএফ ডেফিনেটলি মেলাটা হচ্ছে, বিএসএফ তো ওনাদের কাজ করছেন এবং পুলিশ আমাদের কাজ করবে এবং সুষ্ঠুভাবে মেলাটা হবে।
ধন্যবাদ স্যার আপনাকে।
হুম, thank you.
Sir, মেলা নিরাপত্তা রক্ষীদের।